Ukraine Russia এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে তীব্র হয়েছে তথ্যযুদ্ধ। পূর্ব ইউক্রেনের পোক্রোভস্ক ও রদিনস্কে রাশিয়ার সামরিক অভিযান জোরদার হয়েছে, যেখানে ঘন কুয়াশা রাশিয়ার সেনাদের এগিয়ে যেতে সাহায্য করছে। ইউক্রেনীয় সেনারা কৌশলগত স্থল ও সরবরাহ লাইন রক্ষা করতে চেষ্টা চালাচ্ছে। এছাড়া উত্তর পূর্ব খার্কিভ ও দোনেৎস্ক অঞ্চলে লড়াই অব্যাহত রয়েছে। রাশিয়ার কিছু সূত্র দাবি করেছে, তারা পোক্রোভস্কে তিনশো সেনা মোতায়েন করেছে এবং শহরটি ঘিরে ফেলার চেষ্টা করছে। ইউক্রেনীয় সূত্র বলছে, রাশিয়ার হামলা প্রতিহত করা হচ্ছে, বিশেষ করে রদিনস্কে, যেখানে ট্যাঙ্ক ও সেনা কৌশল ব্যবহার করে রাশিয়াকে পেছনে যেতে বাধ্য করা হচ্ছে। এরই মধ্যে ইউক্রেনের পাশাপাশি এবার যুক্তরাজ্যের ওপর যুদ্ধ বিমান চুরির অভিযোগ এনেছে রুশ প্রশাসন। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবি জানিয়েছে, ইউক্রেন ও যুক্তরাজ্যের গোয়েন্দারা রাশিয়ার পাইলটকে প্ররোচিত করে মিগ থার্টি ওয়ান বিমান চুরির চেষ্টা করেছিল। তাদের লক্ষ্য ছিল বিমানটিকে রোমানিয়ার কনস্টান্টা শহরের ন্যাটো বিমান ঘাঁটিতে গিয়ে নিক্ষেপ করা। পরে এটিকে একটি বৃহৎ প্ররোচনা হিসেবে উপস্থাপন করা হতো।
О выплате мне вознаграждения за якобы переданную мной информацию военного характера. При этом деньги должны были быть переведены на мою личную банковскую карту.
বিবৃতিতে বলা হয়েছে, এক ব্যক্তি পাইলটকে তিন মিলিয়ন ডলার প্রস্তাব করেছিল এবং ইউরোপীয় নাগরিকত্ব দেওয়ার প্রলোভনও দেখিয়েছিল। ব্রিটেন ভিত্তিক বেলিংক্যাট গ্রুপেরও অভিযানে সংযুক্ত থাকার অভিযোগ করা হয়েছে, যদিও তারা বিষয়টিকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছে।
Было желание Сергея скомпрометировать меня, чтобы впоследствии использовать это в интересах разведки. Вопрос о выплате мне вознаграждения за якобы переданную
Kremlin মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া চাইছে রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে এই সংকটের সমাধান করতে, তবে সামরিক ফ্রন্টে ধীর অগ্রগতি এবং স্থিতিশীলতার কারণে পরিস্থিতি প্রায় স্থগিত অবস্থায় আছে। নাদিম মারজান, সময় সংবাদ।